এবার কৃষকের বন্ধু হয়ে উঠেছে এআই। কৃষিখাতে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তির ব্যবহার ধীরে ধীরে বদলে দিচ্ছে কৃষকদের জীবন ও চাষাবাদের পদ্ধতি। বিশেষ করে জলবায়ু পরিবর্তন ও প্রচলিত সমস্যার মুখে প্রযুক্তি এখন কৃষকদের সিদ্ধান্ত নিতে সাহায্য করছে। যেমন কবে পানি দিতে হবে, কীটনাশক কখন প্রয়োগ করতে হবে, এমনকি সার ব্যবহারের সময় ও পরিমাণও বলে দিচ্ছে অ্যাপ। দক্ষিণ ভারতের কর্ণাটকে থাকেন এক কৃষক, তার নাম মুরালি। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে তিনি যা করেন সেটা আর পাঁচজনের মতো নয়। তিনি ফোনে একটি অ্যাপ খুলে দেখেন আজ তার বাগানে ডালিম গাছে পানি লাগবে কিনা, সার দিতে হবে কিনা, কিংবা গাছে পোকামাকড়ের আক্রমণ হচ্ছে কিনা। মুরালি বলেন, এটি তার প্রতিদিনের রুটিন হয়ে গেছে।
ಇಳುವರಿ ತೆಗಿಬೋದು. ಇದೆಲ್ಲ ಮ್ಯಾನೇಜ್ಡ್ ಬೈ
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
ಫಸಲ್ ಡಿವೈನ್.
আগে কৃষকরা সবকিছু চোখে দেখেই বুঝতেন, মাটি শুকিয়ে গেলে পানি দিতেন, গাছে দাগ লাগলে কীটনাশক দিতেন। কিন্তু এখন সেই অনুমানের জায়গা নিচ্ছে প্রযুক্তি। যে অ্যাপটা মুরালি ব্যবহার করেন সেটি ছবি ও ডেটা বিশ্লেষণ করে জানিয়ে দেয় গাছের কি দরকার। ফলে পানি অপচয় হয় না, ওষুধ বেশিও দেওয়া পড়ে না, আর ফসলও বেশি হয়। তবে শুধু মুরালি নন, ভারতের অনেক কৃষকই এখন এই প্রযুক্তির উপর নির্ভর করছেন। কারণ হঠাৎ বৃষ্টি, অতিরিক্ত গরম বা খরার মতো সমস্যায় আগেভাগে সতর্ক হতে পারছেন না তারা। তাদের মতে এই প্রযুক্তি শুধু একটি অ্যাপ নয়, এটি যেন জমির আরেক বন্ধু। এআই এখন শুধু শহরের মানুষের নয়, এটি গ্রামেও বদলে দিচ্ছে জীবন। মাটির সঙ্গে যুক্ত মানুষগুলোর পাশে দাঁড়িয়েছে, ফসল বাঁচিয়ে দিচ্ছে নতুন ভরসা। News desk, R T V.